নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আমি আজকে মূলো শাক ভাজা বানাবো। এই মূলো শাক ভাজার জন্য আমি মূলো থেকে শাকটাকে আলাদা করে নিয়েছি। এইবার আমি শাকটাকে খুব ভালো করে ধুয়ে ডাঁটার থেকে পাতাগুলোকে পুরো এইভাবে ছিঁড়ে ছিঁড়ে আলাদা করে নেব। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। তাহলে প্রথমে আমি শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিই। এই যে বন্ধুরা, শাকটা এভাবে কুচিয়ে নিয়েছি। এবার এই শাকের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে শাকটাকে একটু চটকে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে চটকে নেবো। ঢাকা দিয়ে রাখলে নুন আর শাকে যে জলটা বেরোবে তাতে কিন্তু শাকটা অনেকটা নরম হয়ে যাবে শাকটা। এবার আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। গ্যাস অন করে কড়াই বসে দিয়েছি। এবার দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। শুকনো লঙ্কাটাকে তুলে নিয়ে এবার আমি পাঁচটার মতো বড়ি ভেজে নেব। একটা বড়ি নিয়েছি, বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাটিতে নামিয়ে নিচ্ছি বড়িটাকে। আমি এখানে বিউলি ডালের বড়ি নিয়েছি, আপনারা চাইলে অন্য ডালের বড়িও নিতে পারেন। এবার ওই তেলের মধ্যেই একদম সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর চার পাঁচটা রসুন এখানে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। রসুনটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি শাকটা ছেড়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিচ্ছি, কেন শাকের রং সবসময় সবুজই ভালো লাগে। একদম সামান্য হলুদ দিলাম। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ভেজে নেব। শাকটা খুব ভালোভাবে মজে গেছে, অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি।
এবার আরও দু মিনিট মতন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে আর একটু ভেজে নেব। শীতকালে প্রচুর পরিমাণে মূলো পাওয়া যায়, কচি মূলো। এই কচি মূলো শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে। প্রথমে প্রথম পাতেই এই মূলো শাক কিন্তু খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। মূলো শাক ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে একটা পাত্রে নামিয়ে নেব। কতটা মূলো শাক, এই যে মোজে কতটুকু হয়ে গেছে, শাক ভাজা রেডি। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।